সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালো জাদুর কিতাব। দর্শক, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের লেখা অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কিতাবটা নিতে পারবেন। দর্শক, কিতাবের শুরু থেকে যদি আপনারা দেখেন, কিতাবটা এরকম পাবেন। দেখেন যে ছবি দিয়ে বশীকরণ, আমি আপনাদেরকে প্রত্যেকটা পৃষ্ঠা উল্টে উল্টে দেখাবো। তো আপনারা এখানে দেখতে থাকেন যে ছবি দিয়ে বশীকরণ, মাত্র 7 দিনে বশীকরণ, একটি কবুতরের রক্ত দিয়ে বশীকরণ, নারী বা পুরুষ বশ করা, ছবি দিয়ে নারী পুরুষ বশ করা, নারী বশীকরণ 14 দিনের মধ্যে, যে কোনো মেয়েকে বশীকরণ করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, বিবাহিতা নারীকে বশীকরণ, বশীকরণ কবচ, নারাজ মাহবুবকে খুশি করা, কারোর মনে নিজের প্রতি ভালোবাসা সৃষ্টি করার তদবির, জিন রোগীর চিকিৎসা, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার তদবির, জিন সাধনা, 21 দিনের মধ্যে জিন সাধন হবে, ওই জিনকে দিয়ে কাজ করানোর তদবিরের কাজগুলো কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবিরের কাজগুলো কিতাবটার মধ্যে পাবেন। কাউকে নিজের প্রতি ইশকে মহব্বতে পাগল বানানোর তদবির কিতাবের মধ্যে পাবেন। সকল পুরুষকে নিজের রূপ যৌবনে আকৃষ্ট করার, বশীভূত করার মেয়েদের তদবির, সর্বকাজে সিদ্ধি করার তদবির, নিজের মালিককে বশীকরণ করার তদবির, বিবাহিতা নারীকে দিয়ে যা খুশি তাই করানোর তদবিরের কাজগুলো কিতাবে পাবেন। দর্শক, কিতাবটার মধ্যে পেয়ে যাবেন আপনারা আয়নার মধ্যে জিনের বাচ্চাকে হাজির করার তদবির, সুন্দর ও পছন্দের ভালোবাসাকে নিজের করে নেওয়ার তদবিরের কাজগুলো কিতাবটার মধ্যে পাবেন। নিজের প্রতি সবার ভালোবাসা তৈরি করার কাজগুলো পাবেন। কাউকে বিয়ের জন্য রাজি করানো, বেসুমার ভালোবাসা তৈরি করা, মুহূর্তের মধ্যে যে কোনো মানুষ আপনার বশীভূত হয়ে যাবে, 2 ঘন্টার মধ্যে কাউকে বশীভূত করার তদবিরের কাজ পাবেন। 7 দিনের মধ্যে চাকরি থেকে সরাবার জন্য বিচ্ছেদের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগার তদবির, বদজিন চালান করে যে কোনো মানুষকে পাগল করে দেওয়া, মাটির নিচ থেকে জিনকে হাজির করা, ভালোবাসার টানে কাউকে পাগল করে নিজের কাছে আনার বিশেষ তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, উদ্দেশ্য হাসিল করার তদবির, বান বেদ কাটার তদবির, শরীর বন্ধ করার তদবির, যে কোনো নারীকে প্রেমে পাগল করে নিজের বিছানায় শয়ন করার আমল এবং তদবির, যে কোনো গাছ মারার কৌশল তদবির, জাদুবান কুফরি নষ্ট করার তদবির। দর্শক, কিতাবটা দেখলেন যে কিতাবটার মধ্যে কিন্তু অনেক কাজ রয়েছে এবং অনেক পাওয়ারফুল পাওয়ারফুল পরীক্ষিত কাজগুলো এই কিতাবটার মধ্যে রয়েছে এবং কিতাবটার মধ্যে আপনারা সর্বমোট পেয়ে যাবেন 326 পৃষ্ঠা। কিতাবের শেষের অংশে যদি আপনারা দেখেন তাহলে এখানে কিতাবটার মধ্যে এইরকম পাবেন আপনারা যে মন্ত্রগুলো পাবেন, যে বশীকরণ, ধুলা পড়া, পৃথিবীর সকল প্রকার নারীকে বশীভূত করা মোহিনী মন্ত্র, সুলাইমানি দোয়ার মাধ্যমে বশীকরণ, ছেলে বা মেয়েকে ফুল পড়া দিয়ে বশীকরণ, জিন সাধনা, এরকম বিভিন্ন প্রকারের মন্ত্রের কাজগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাবটা যারা সংগ্রহ করতে চান আমাদের সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলের ভিডিওর লিঙ্ক থেকে অথবা ফেসবুক থেকে নাম্বার নিয়ে সরাসরি আপনারা যোগাযোগ করে আমাদের নাম্বারে প্রথমে 200 টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেবো। কিতাব হাতে পাওয়ার পরে আপনি চাইলে কিতাব খুলে দেখে বুঝে শুনে নিতে পারবেন এবং তারপরে টাকা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।